পুরনো কলকাতার গল্প। পুরনো কলকাতা বলতে কি মনে পড়ে? শুধু জোব চার্নক, হেস্টিংস, ওয়েলেসলি? শুধু ঘোড়া পল্টন আর কামানের তোপ? শুধু বাবুদের বাবুয়ানি আর বাইজি বাড়ি? আর কিছু নয়? যদি বলা হয় মিষ্টি, তাও নয়? না, খুব একটা কিন্তু নয়, কারণ পুরনো কলকাতায় মোদক সংস্কৃতি নিয়ে খুব একটা কাজ হয়নি। অথচ পুরনো কলকাতার একটা বড় অঙ্গ ছিল মিষ্টির ব্যবসা। কত ধরনের কত রকমের যে মিষ্টি হতো কি বলবো। এমনকি এটা বললেও অবাক হওয়ার কোনো কারণ নেই যে আজ বাঙালি যা কিছু মিষ্টি খায় তার বেশিরভাগটাই পুরনো কলকাতার অবদান। নমস্কার, চ্যানেল Sekal Ekal-এ অজানাকে জানার সন্ধানে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করব পুরনো কলকাতার মিষ্টি নিয়ে। আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। বৈদিক যুগে মানুষের সৃষ্ট খাবার ছিল দুধ এবং তা থেকে তৈরি ক্ষীর, মাখন, ঘি আর দই। সেই থেকেই সারা দেশব্যাপী দুধের এই সামগ্রীগুলি সর্বাধিক জনপ্রিয় খাদ্য হিসাবে চলে এসেছে। সংস্কৃত ভাষায় ছানার কোনো রকম উল্লেখ নেই, অন্য ভাষাতেও কিন্তু ছিল না। আগে অজ্ঞাত ছিল বলেই শাস্ত্রসম্মত পূজায় ছানা দেবার বিধান নেই। এবং মধ্যযুগের বাঙালির মিষ্টি বলতে বোঝাতো গুড়, চিনির নাড়ু, পাটালি আর বাতাসা। এছাড়া ছিল মিছরি, নারকেল নাড়ু, নারকেল পুরি, ক্ষীরের নাড়ু, দুধ পুলি, পায়েস। কিন্তু পর্তুগিজরা বাংলায় আসার পর থেকে বাংলার মিষ্টিতে পড়ে তার প্রভাব। কিভাবে? আসলে ইউরোপের মানুষরা বহুকাল ধরে চিজ খেতে অভ্যস্ত ছিল। তারা যখন বাংলায় আসে তারা স্বাভাবিকভাবেই তাদের প্রিয় চিজ পায় না। এবার তারা কি করবে? চিজ তো তাদের চাইই চাই। তারা এখানের ময়রাদের শেখাতে থাকে চিজ তৈরির প্রক্রিয়া। এইসব পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়েই হঠাৎই একদিন জন্ম নিল ছানা। এই ছানার ব্যবহারে বঙ্গভূমি দেশ বিদেশকে ফেলে এগিয়ে গেল অনেক আগে। পলাশির যুদ্ধের পর ইংরেজরা জাঁকিয়ে বসে কলকাতায়, গড়ে উঠতে থাকে নগর। বাংলা ও ভারতের নানান প্রান্ত থেকে মানুষ এসে বন জঙ্গল সাফ করে বসতি স্থাপন করে। এই সময় নাগরিক রসনার চাহিদা পূরণ করতে কলকাতায় এসে ঘাঁটি জমায় আরও অনেক ময়রা। তাদের হাতে ছানা এবং চিনির সংযোগে তৈরি হয় মন্ডা। কলকাতার ময়রাদের হাতেই মন্ডার নানান রকম রকম ফের হয়েছে পাকের তারতম্য অনুযায়ী। তৈরি হয় কড়া পাক, নরম পাক, কাঁচাগোল্লা, জল ভরা ইত্যাদি। এরপর বাগবাজারে নবীনচন্দ্র দাস ময়রার হাতে জন্ম হয় বাংলার বিখ্যাত মিষ্টি রসগোল্লা।
কিন্তু গবেষকরা বলেন নবীন ময়রা রসগোল্লার জনক নয়। রসগোল্লা নাকি তার আগেই এসেছিল বাজারে। বিভিন্ন ময়রার নামে তার নাম ছিল তখন, যেমন গোপাল গোল্লা, যতীন গোল্লা, ভবানী গোল্লা, রাসগোল্লা। এবং তারা এটাও বলেন ফুলিয়ার হারাধন ময়রার হাতেই নাকি রসগোল্লার উৎপত্তি। কিন্তু রসগোল্লার উৎপত্তি যার হাতেই হয়ে থাকুক না কেন, নবীন ময়রা একে আরও বেশি জনপ্রিয় এবং আকর্ষণীয় করে তোলেন। এবং একজন মারোয়ারি ব্যবসাদার ভগবান দাস বাগলা তাকে সাহায্য করেন ব্যবসা বাড়াতে। রসগোল্লার আবিষ্কার এক যুগান্তকারী আবিষ্কার। এই মিষ্টিটি থেকে জন্ম নিল আরও নানান ধরনের মিষ্টি, যেমন দানাদার, রসমন্ডি, ক্ষীরমোহন। এছাড়া একটি নতুন মিষ্টি আবিষ্কার করলেন নবীন ময়রার বংশের কৃষ্ণচন্দ্র দাস। তিনি রসগোল্লাকে ঘন দুধে ফেলে তৈরি করলেন রসমালাই। বলা হয় শ্যামবাজারে সেন মহাশয়ের হাত ধরে তৈরি হয়েছিল রসকদম্ব। এছাড়া পুরনো কলকাতা মাত করে রেখেছিল ল্যাংচা। এই ল্যাংচার জন্ম হয় কৃষ্ণনগরে। যে ময়রা এই মিষ্টিটি তৈরি করেছিলেন তার আসল নাম জানা যায় না। লোকে বলে ময়রার নাম নাকি ল্যাংচা দত্ত, কিন্তু একজন মানুষের নাম ল্যাংচা মেনে নেওয়া যায় না ঠিক। কিন্তু ল্যাংচা নামকরণ নিয়ে একটা মজার ঘটনা আছে। কৃষ্ণনগরের রাজকন্যার সাথে বিয়ে হলো বর্ধমানের রাজপুত্রর। বেশ কয়েক মাস পর তিনি সন্তান সম্ভবা হয়ে পড়লেন। তখন তার খাবারে হলো সাংঘাতিক অরুচি, কিছুই তার খেতে ভালো লাগছে না। তিনি উপোস করতে শুরু করলেন। তখন তার স্বামী বললেন, তুমি কি খেতে চাও বলো দেখি। রাজকন্যা অনেক ভেবে বললেন, আমি ল্যাংচা খাবো। রাজপুত্র তো অবাক, ল্যাংচা সে আবার কি জিনিস? তিনি তার ময়রাদের বললেন, শোনো, তোমরা ল্যাংচা বানাও দেখি। ময়রারা তো বিস্মিত, ল্যাংচা সেটা কি জিনিস কুমার? রাজপুত্র বললেন, আমার বউ বলেছেন ছানা ভেজে রস দিয়ে করতে, তোমরা ওরকম কিছু একটা বানিয়ে দাও। ময়রারা কাজে লেগে গেল। তারা প্রতিদিন নতুন মিষ্টি গড়ে আনতে লাগলো রাজকন্যার জন্য। কিন্তু রাজকন্যা বলছেন, না, এটা ল্যাংচা নয়। ল্যাংচা নয়, তবে এগুলো কি? তখন রাজকন্যা বললেন, কৃষ্ণনগরে সে মিষ্টি আমি খেয়েছি, সে মিষ্টির নাম আমি জানি না, তবে যিনি এই মিষ্টি গড়েন তিনি লেংচে হাঁটেন, তাই তাকে সবাই ল্যাংচা ময়রা বলে। আপনি কৃষ্ণনগরে খবর পাঠান। দূত গেল কৃষ্ণনগরে, খবর পাঠানো হলো। অবশেষে ল্যাংচা দত্ত এলেন বর্ধমানে। তাকে শক্তিগড়ের কাছে অনেক জায়গা দিয়ে রাজা বললেন, তুমি এখন থেকে এখানেই থাকবে আর আমাদের সবার জন্য ল্যাংচা তৈরি করবে। অতঃপর ল্যাংচা দত্ত থেকে গেলেন শক্তিগড়ে এবং তার ল্যাংচা বর্ধমানে জনপ্রিয়তা লাভ করল এবং পরে কলকাতাতেও বিপুল জনপ্রিয় হয়েছিল।
মিষ্টি নিয়ে আরও একটি গল্প আছে, সেটি লেডি ক্যানিং নিয়ে। লর্ড ক্যানিং ভারতে এসেছিলেন 1856 সালে গভর্নর জেনারেল হয়ে। তার সাথে এসেছিলেন তার স্ত্রী লেডি ক্যানিং। সেই সময় এক সেরা ময়রা ছিলেন ভীমচন্দ্র নাগ। তিনি ঠিক করলেন একটি নতুন মিষ্টি তৈরি করবেন তিনি এবং তার লেডি ক্যানিংকে খাওয়াবেন। যেমন ভাবা তেমন কাজ। তিনি তৈরি করে ফেললেন একটি মিষ্টি, ঠিক ল্যাংচাও নয় আবার পান্তুয়াও নয়, ছানার ভাজা মিষ্টি বটে, কিন্তু আকারে একটু ছোট আর একটু রস ভরা। সেই মিষ্টি নিয়ে তিনি গেলেন লেডি ক্যানিংয়ের কাছে। লেডি তো মিষ্টি খেয়ে খুব খুশি। তিনি ভীমনাগকে বললেন, আমি আরও খাইতে চাই। ভীমনাগ আবার মিষ্টি গড়ে এনে দিলেন লেডি ক্যানিংকে এবং দোকানেও বিক্রি করতে শুরু করলেন লেডি ক্যানিংয়ের প্রিয় মিষ্টি হিসাবে। সাধারণ মানুষের মুখে সেই লেডি ক্যানিংয়ের মিষ্টি হয়ে দাঁড়ালো লেডিকেনি। জল ভরা সন্দেশ নিয়েও কিন্তু আছে একটি মজার গল্প। 1881 সালে চন্দননগরের বিখ্যাত ময়রা ছিলেন সূর্য মোদক। সেই সময় তেলেনিপাড়া গৃহিণী তাকে ডাকলেন, ডেকে বললেন তার মেয়ের বিয়েতে এমন এক মিষ্টি করতে হবে যা কেউ কখনো দেখেওনি আর খায়ওনি, এবং সেই মিষ্টি দিয়ে যাতে জামাই বাবা জীবনকেও বোকা বানানো যায় এবং সে যেন চমকে ওঠে। সূর্য মোদক তার ছেলে সিদ্ধেশ্বর মোদককে নিয়ে অনেক ভেবে তালশাঁস আকৃতির সন্দেশ তৈরি করে ফেললেন এবং ভেতরে পুরে দিলেন তাজা গুড় এবং সেই মিষ্টি পাঠিয়ে দিলেন জমিদার বাড়ি। সেই সন্দেশে নতুন জামাই যেমনি দিয়েছে কামড়, অমনি ভেতরের রস ছিটকে এসে ভিজিয়ে দিল তার গরদের পাঞ্জাবি। জামাই তো লজ্জায় লাল, ওদিকে মেয়ে মহল হাসিতে লুটোপুটি। সেই থেকে জলভরা তালশাঁস কলকাতা সহ সারা বাংলায় বিখ্যাত হয়ে ওঠে। আরও একটা গল্প বলা যাক। সেই সময় রবীন্দ্রনাথের বজরা এসে দাঁড়াতো চন্দননগরের পাতালবাড়ির ঘাটে। সূর্য মোদক নিজে হাতে সন্দেশ নিয়ে যেতেন রবীন্দ্রনাথের কাছে। তিনি একবার একটি নতুন সন্দেশ নিয়ে গেছেন রবীন্দ্রনাথের জন্য। তিনি তো সেই সন্দেশ খেয়ে মুগ্ধ। তিনি বললেন, এ তো সন্দেশ নয়, এ তো মতিচুরের মতো খেতে। সেই থেকে আক্ষরিক অর্থে জন্ম হয় মতিচুর সন্দেশের। এছাড়া পুরনো কলকাতার ময়রাদের হাতে রূপ পাল্টে বাঙালির ঘরের জিনিসই হয়ে উঠল পশ্চিম ভারত থেকে আসা দরবেশ, বোঁদে আর জিলাপি। কলকাতার ময়রারা অনেক ক্ষেত্রে পুরনো মিষ্টির রূপ পাল্টেছেন। যেমন পুরনো গজা ভেঙে তারা তৈরি করেছেন লবঙ্গলতিকা। পুরনো কলকাতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে জন্ম নিয়েছে মিষ্টির এক বিচিত্র ইতিহাস, যা কলকাতার ইতিহাসের মতোই আকর্ষণীয় এবং সুস্বাদু। আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন আমাদের সাথে। ধন্যবাদ।